হুজুরে নোয়াখালীতে হুজুরে ওয়াজ করতে আছে। হুজুরে কইছে সাবধান, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতেন পারতেন না। হুজুরে ওয়াজ করে কত তো সত্য। হুজুরে কইছে পরে একটা কয় নফল কি ফাও গেল রে? হেতে খেরিয়া কয় হুজুর প্রশ্ন আছে। হুজুর বসেন। কোন হুজুর প্রশ্নটা কইরা বইয়া লাগে। কত বলেন কি প্রশ্ন? হুজুর প্রশ্ন তো কিচ্ছু না, আপনি যেমন নফল রে কইলেন কোনো কামও লাগতো না, তো যায় ফুরসি টরসি কম দেওয়ার ফুরসি না। তো হুজুর এমনি জানতাম মনটায় কয় আচ্ছা কত্রি নফল মিলাইলে একটা ফরজ হয়, এটা যদি কইতেন তাহলে নফলটায় যায় মাথাল করে বুঝ করে করতাম। কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন। হুজুরে মনে মনে কয় জীবনে অনেক জায়গাতে অনেক প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন তো কেউ করছে না, এটা যদি আমরা মাইন খাসি থালাই দিছি। হুজুরে ধুম ধরে বইয়া চিন্তা করতে কি তা কইতাম, এর ভিতরে দিয়ে জিজ্ঞেসে কি তা না কইলেন? কয় না হুজুর জিজ্ঞেসলাম আর কি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। মার হাবা কয় না রে, এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজ একটা সেজদার সমান বানাইতে পারবা না। আয় তারে বোয়া না ঠিক আছে, এবার নারকেল গাছের মতো কূপ মারছে, এবার সুপারি গাছ দিয়ে নারকেল গাছ বানাইতো না, বেড়া একটা ফরজ একটা এসে গেল। এবার এক স্লোগানের মতো স্লোগান একটা এসে হুন্ডালো কিতা কইতে আছে। আচ্ছা এই ফলাটারে বোয়ান যায় না এটারে, হ্যাঁ এ থ্রি বেড়া ইতের মাঝে দিয়ে একটা ফলা আড়ে কেমনে, তার আঙ্গুলটা হালাই দেখেন তার উপরে। মার হাবা কন, জোরে কন, কথা মনে আছে নি? বেড়াইত কজন, বেড়িয়ে কজন, সকালে মিল্লা বাজারও যাইতে আছে, কুরবানি দিব। বেড়া তুই কুরবানি দিবি বেড়া, তুই কুরবানির লেগে ফরজ ছাইড়ে দিছ, বেরিয়ে যাইতেছে বাজারও কুরবানির গরু, কিন্তু আমরা না শরম নাই। আমরা বাংলার মুসলমান নির্লজ্জ হয়ে গেছি, আমরা শরম ছাড়া হয়ে গেছি। আমরা হইলে বিয়ার পরে তে মোবাইলের ভিতরে ছবি দেয় তোর আর ভাবি দেয় নাকি দেয় না? তুই অসভ্য, তুই তার সিহন জিংলা দিয়ে উদম করে ফাতা ফাতা করে কি দরকার তার? তোর বউয়ের নিয়ে তুই পত্রিকা তুলছ কি তুই অসভ্য? ঠিক কিনা কও? আছে নেই কারবার? যেই লোক তার বউয়ের ছবি পত্রিকায় দেয়, তারে যত দেহ ফ্যান ফিন্দে রাখছে, যত দেহ শার্ট গাও দিয়ে রাখছে, তে ল্যাংড়া, তে অসভ্য। ঠিক কিনা কও? তে অভদ্রতে, তে জাহাল মূর্খ। বউয়ের ছবি পত্রিকার দেশ আর ফলাফাইনে ব্রিজের ভিতরে বইয়ে বইয়ে মজা মারতে আছে, অসভ্য কয় না। তোর বউয়ের নিয়ে এইটা ইয়ার ভিতরে বসে তুই, তোর বউ তো তোর, তোর বউ ফলাফাইনে দেখলো কেমনে? ঠিক কিনা কও? আম্মা গাও, চন্দ্রপুরের আম্মারা খেয়াল করে শুনেন। গরু যখন দেখছে যে একটা বেডি আটতে আছে, সামনে দিয়ে গেছে, পরে চোখ ফাঁক দিছে। কেন? সামনে দিয়া যখন গরুটার সামনে দিয়ে বেডিটা যখন গেছে, গরুটা সাংঘাতিক চোখ ফাঁক দিছে। চোখ ফাঁক দিয়া যখন দেখছে যে বেডিটা ঘুরতে আছে, তে মনে মনে কয়, ফিসি দিয়া গেলে টের পাইবা আমি কি জিনিস। যেই মাত্র ফিসি দিয়া গেছে, বাজারও কি কয়েছে, এক লাতির লগে খালো নিয়ে হালাইছে। আমরা শরম নাই, আমাদের লজ্জা নাই। তোমার বউরে ডাক্তারের কাছে নেওয়া লাগলে পর্দা করে নাও, তোমার মেয়েরে পড়াইতে চাও পড়াও, আমার আপত্তি নাই। আমার মেয়ে পড়বে, আমার বোন পড়বে, না পড়লে ডাক্তার হবে কেমনে? আর ডাক্তার না হলে সিজার যখন করা লাগবে, পুরুষ ডাক্তারের চাইতে মহিলা ডাক্তারই সিজার করা উত্তম। সুতরাং মেয়েদের ডাক্তার হলে পড়তে হবে, আমি পড়ার বিপক্ষে না, তবে আমার মেয়েরা পড়বে বুরকা গায়ে দিয়া, ঠিক কিনা কও? 100 বার পড়াও, MA pass করাও, কাম লাগলে বিদেশতে পড়াইয়া আনো। বিদেশ পড়ানোর আগে বিয়া দিয়ে দিবা, জামাই আর বউ গিয়ে বিদেশতে পড়াইব। আর যতদিন বিয়া না হয় তাহলে বুরকা পড়াইয়া কাম লাগলে মায়ের লগে যাইবা, না হলে বাপের লগে যাইবা। টাইম মেনটেন করবা, কয়টায় ক্লাস শেষ হইছে, ক্লাস শেষ হইছে 4টায়, রাইতের বাজে 8টা, অহনো তাই আইসে না, গেল কো? তুমি বাপ, তুমি মা, তোমার ঘুমে তো রেখে তোমার বিয়ার উপযুক্ত মাইয়ারা 4টায় কলেজ ছুটি হইছে, রাইতের 8টা বাজে অহনো আইসে না, কত বিপদ আপদ, কত ঝামেলা। তোমার দি বালা নিশ্চিন্তে তোমরা জামাই বউয়ে ঘুরতে আসো, টেলিভিশন চাইতে আসো, তাই যে অহনো আইলো না, কেউ দি শরীরে একটা গাম দেয় না। তুমি মানুষ নিবে না, আমরা মানুষ রইছি। মুরগাটা টাইম মতো না আইলে এ বিডিয়ে বাড়ুই জায়গা, কার করে মুরগাটা গেছে, ছাগলটা না আইলে বেটা বাড়ুই জায়গা, আর মাইয়াটা আইসে না বেটা চিন্তা নাই।
ছাগলের দামও নাই বাচ্চা, এই মাইয়াটার ছাগলের দামও নাই, এই মাইয়াটার মুরগাটার দামও নাই। ও মাইয়া, তুই মনে করছ তোর বাপে তোরে সাইডা দিয়ে রাখছে আদর করে, আদর করে না, তোরে ঘৃণা করে, ঠিক কিনা ক? তোর প্রতি যদি আদর থাকতো, তোর মায় বিচারে বিচারে মাগরিবের পরে মুরগা আনে, তোর মায়ে বিচারে বিচারে ছাগল আনে, আর তুই আর আইসত না হন, তোর মায়ে বিচারেও না, তুই থাক না হলে যাই গিয়া। কদ্দুর চিন্তা করে না আব্বা, আমাদের বাচ্চাগুলার দাম ছাগলের দামও না, ঠিক নিও, মুরগার দামও না। কষ্ট নিয়েন না, কষ্ট হইতেছে না, আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। তাহলে পর্দা করা কি নফল না ফরজ? পর্দা করা নফল না ফরজ? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। ঘটনা শুনে যাও, ঘটনা শুনে যাও। আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা যেদিন ইন্তেকাল করবে, রাতের বেলা আলীর হাতটাতে এমনি শক্ত করে। হ্যাঁ, আমি শেষ করছি ওয়াজ। আয় শুনা, ফাতেমার যেদিন সাংঘাতিক জ্বর, যে রাতে ফাতেমা মারা যাবেন, যে রাতে ফাতেমা ইন্তেকাল করলেন, ফাতেমা আলীর হাতটাতে শক্ত করে ধরলেন, ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনার কাছে আমার একটা আবদার আছে। কয় কি আবদার? কয় স্বামী গো, ও স্বামী, আমি যদি আজকে রাতের বেলা মরে যাই, আপনি রাতের ভেতরে দুই তিনজন বন্ধু বান্ধব ডাক দিয়া